আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বেবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বেবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দেবেন। আর আপনারা যারা মোর পেজটারে এখনো ফলো করেন নাই হেরা অবশ্যই ফলো করে দেবেন। আর যারা মনে করেন মোর ইউটিউব দিয়ে দেখতে আছেন হেরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেবেন। তাই সব কথার বড় কথা হইছে কি জানেন, মুই একটা মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম। এখন আপনারা মনে করেন ওই মাইক্রোফোনটা দিয়ে ভয়েসটা দিয়েছি আমি, আপনারা একটু কইয়ে দেবেন যে ভয়েসটা আসলে কিরকম হয়েছে। আমার কাছে একটু ভালো হয়নি ভয়েসটা। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করছিলাম, কিন্তু মানে ভয়েসটা অতটা নয়েজ রিমুভ করতে পারে না। তাহলে মনে করেন আমার চারশো টাকা একেবারে বৃথাই গেছে, এর কোনো কাজেই দাঁড়াইব না। আর মনে করেন এই যে দেখেন, আমি যখন আনপ্যাক করলাম তারপর অনেকগুলো রিভিউ দেখলাম, সবাই রিভিউ ভালো দিছে, কিন্তু আমি যখন ওই জায়গায় ভয়েসগুলো দিছি তখন মনে হয়েছে যে না, এটা তো আসলে অতটা ভালো না, মানে আমার কাছে এতটা ভালো লাগে নাই আমি যতটা আশা করছি। চারশো টাকা দিয়ে যে একটা জিনিস কিনছি ওইটা যদি এরকম ভালোই না হয় তাহলে মনে করেন মনটা এমনি খারাপ হয়। তো এই কারণে আজকে আর ভিডিও টিডিও বানানো হয়নি, বুঝছেন। তাই এখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন লেগে দোয়া করবেন। আর একটা কথা, এখন কিন্তু যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই হেরা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার পেজে গুলো দেখতে আছেন হেরা অবশ্যই আমার পেজটারে ফলো করে দেবেন। তাই দেখেন যে আমি কেমনে এই জিনিসগুলো লইয়া খোঁড়াখুড়ি করতেছি, আমি বুঝতেই পারতেছি না যে কেমনে, কারণ আমি কোনো সময় আর এগুলি করি নাই।